কিভাবে আপনারা ডাউনলোড করবেন আপনাদের স্মার্ট মোবাইল থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের? তার জন্য আপনারা যে কোনো একটি গুগল ব্রাউজার খুলে নেবেন। আমি ক্রোম ব্রাউজার খুলে নিলাম। এখানে আপনারা সার্চ করবেন সিইও, যার ফুল ফর্ম হলো চিফ ইলেকট্রাল অফিসার। সার্চ করলে আপনার সামনে এরকম চলে আসবে C E O West Bengal, Chief Electoral Officer West Bengal. এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে দেখুন এখানে আপনারা প্রথমেই দেখতে পারবেন যে লেটেস্ট নিউজ বলে যে অপশনটি আছে, এখানে লেটেস্ট নিউজ, এখানে একটি লেখা কিন্তু স্লাইস হচ্ছে। এই যে লেখাটা স্লাইস হচ্ছে, এটা কিন্তু আপনারা কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে অনেকগুলো জেলার নাম অর্থাৎ ডিস্ট্রিক্ট নাম দেখাবে। সেই ডিস্ট্রিক্ট নামগুলো আপনারা দেখে নেবেন কোনটা আপনার ডিস্ট্রিক্ট, তো আপনি সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। তারপরে চলে আসবে আপনার ডিস্ট্রিক্টে যে থানাগুলো রয়েছে সেই থানাগুলোর নাম। তো আপনি আপনার থানাগুলোর নাম দেখে নেবেন। আমি সাগরদিঘি করে নিলাম। তারপরে এখানে চলে আসবে আপনার পোলিং স্টেশন নাম, অর্থাৎ আপনি যে বুথে ভোট দিতে যান সেই বুথের নাম কিন্তু আপনার এখানে চলে আসবে। তো আপনি এখানে আপনার বুথের নাম অবশ্যই খুঁজে বের করতে হবে, একটু পরিশ্রম করে পরিশ্রম করে খুঁজে বের করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার বুথের নাম। তারপরে কিন্তু আপনি এই যে এখানে রয়েছে ফাইনাল রোল, ফাইনাল রোলে যদি আপনি ডাউনলোড বা ক্লিক করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন ভোটার লিস্ট দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রথমেই দেওয়া হয়েছে নির্বাচক তালিকা দু হাজার দুই সালের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের। বুঝতে পারলেন আপনারা? এবার এখানে এক একটি পুলিং অর্থাৎ যে বুথ রয়েছে সেইগুলোতে কিন্তু এরকম তেইশ, চব্বিশ, পঁচিশ অর্থাৎ অনেক নাগরিক রয়েছে, যেগুলোতে এতগুলো করে পেজ রয়েছে, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তো এবার আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। আপনি থ্রি ডটে গিয়ে এখানে যে উপরে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন ডাউনলোড কমপ্লিট, আপনি ওপেন ফাইল করবেন। দেখুন আপনার ডাউনলোড হয়ে গিয়েছে গ্যালারিতে। তো এখানে শর্টকাটে আপনি ডাউনলোড করে রাখবেন, আপনার মোবাইলে ডাউনলোড করে রেখে দেবেন। এই ছিল আজকের ভিডিও, আপনারা ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। এবার এই ভোটার লিস্ট ডাউনলোড করে আপনি কি করবেন এবং এই ভোটার লিস্ট ডাউনলোড করলে কি আপনার কোনো ডকুমেন্টস দিতে হবে না, শুধুমাত্র এই ভোটার লিস্ট থাকলেই হবে? এবং যাদের এই ভোটার লিস্টে নাম নেই তারা কি করবে? সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।